আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, ইমানের সহিত আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাইকে নিয়ে অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে, আশা করি সবার ভালো লাগবে। তো ঘূর্ণিঝড় হিমেলে আমার গাছের আম একটা পড়ে গেছে, আর আজকে বাতাস হচ্ছিল প্রচণ্ড। এখন আমার শাশুড়ি বলল যে ছাদে থেকে আমগুলো পেরে নিয়ে আসো। বলার সঙ্গে সঙ্গে আমার ছোট ছেলে দৌড় দিছে, ওর পিছনে পিছনে আমিও আসলাম। তো দেখতে থাকুন ভাইয়া আপুরা, আশা করি সবার কাছেই ভালো লাগবে। আসলে নিজের গাছের জিনিস পেরে খাওয়া, সেটা কম হোক বেশি হোক, সেটার যে একটা কি আলাদা তৃপ্তি, সেটা আসলে বলে বোঝানো যাবে না। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে পাঁচটা আম হয়েছে, এতটুক হয়েছে। আসলে আমি চেয়েছিলাম গাছ থেকেই রং হইলে পারবো, কিন্তু সেটা সম্ভব হলো না। এখন এটাকে রেখে দিব। তো আমি রেখে দিয়েছিলাম একটা জায়গায় পাঁচ দিন। তারপরে এই যে দেখুন কালারটা একদম মানে এত সুন্দর একটা কালার আসছে যে মানে দেখেই আমার কাছে মানে খাওয়ার চেয়ে বেশি তৃপ্তি চলে আসছে। তো যাই হোক, আমি এখন একটা গ্রেটারের সাহায্যে আমগুলোকে কেটে নিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখুন আমটার উপরটাও যেরকম কালার, ভিতরটাও সেরকম একদম হুবহু কালার আসছে। আর গাছ পাকা হইলে তো বুঝেনি কীরকম হইতো। এর আগের বছর গাছ পাকাই পারছিলাম, এবার কার সেটা সম্ভব হলো না, তো কি আর করা। আর এরকমের গাছ পাকা আম একদম ফরমালিন ছাড়া বা কেমিক্যাল ছাড়া এক পিস খাইলেই মনে হয় যেন শান্তি। তো আমি সবগুলো আমকে একে একে গ্রেটারের সাহায্যে ছিলে নিচ্ছি। যেহেতু কম আম সেহেতু আমার একবারেই সবগুলো কেটে এক পিস হোক আর যাই হোক সবাইকে একসঙ্গেই দিতে হবে, সেই জন্য আমি সবগুলাকেই একবারে কেটে পিস করে নিয়েছি। এই যে দেখুন আমের কালারটা কতটা লোভনীয় হয়েছে। তো এক পিস খেতে পেয়েছিলাম ভাগে, সেটা আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। এতটাই টেস্ট, কেনা আম খেয়েও এরকম মানে স্বাদ হয় না। আমার এই আমের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে ভুল করবেন না। ভিডিওটা আর লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সবাই সবাইকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।